বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে দুপুরের। প্রতিদিনের মতো আপনাদের সামনে আবার চলে এসেছি আমার মেনু দেখাতে। দুপুরবেলায় আমি কি রান্না করেছি দেখুন, আমি আজ দুপুরবেলায় কি রান্না করেছি। ফার্স্টে দেখাই গরম গরম ভাত, সাদা ভাত, তারপর আলু বেগুন চিংড়ি মাছ বড়ি দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে মাগুর মাছের ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, উচ্ছে ভাজা। এটা তো কাতলা মাছের কালিয়া করেছিলাম, সেটাই আছে বন্ধুরা। আর মুসুর ডাল। আর আমাদের তো মাস্ট ডাল থাকবেই প্রত্যেক দিনের মেনুতে। আর এটা হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। দেখুন, এই রুই মাছের টক এটা বন্ধুরা, সরি ভুল হয়ে গেছে, রুই মাছের টক। বাটা মাছ আছে দেখুন, রুই মাছ, রুই মাছের কচু দিয়ে আলু দিয়ে টক। কারা এই সবজি দিয়ে টক খেতে ভালোবাসেন বা টক করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে মাগুর মাছের ঝোল, দেশি মাগুর মাছের, আলু দিয়ে পাতলা করে ঝোল। আজকে মেনুতে এগুলোই আছে বন্ধুরা। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন। টাটা।